হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা তো অনেক দিন ধরেই ভিডিও করি, তোমরা তো সবাই জানো। তো আজকে আমি একটা ভিডিও শেয়ার করব, তো তোমরা সবাই দেখতে পারো, কারণ তোমাদেরও কিন্তু কাজে লাগতে পারে। এরকমটা কি তোমাদের সাথে হচ্ছে যে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছ, রিল বানাচ্ছ, কিন্তু কোনো ভিউজ আসছে না, কোনো ফলোয়ার্স হচ্ছে না? তো তোমরা কিন্তু এই ভিডিওটা ফলো করলে কিন্তু এই সমাধানটা তোমাদের হয়তো সমাধান হতে পারে।
তো চলো শুরু করা যাক। তো তোমাদের দিদিভাই তো অতটা ভালো বোঝে না, যে কারণে আমি নিয়ে আমি নিজেই কিছুটা চেষ্টা করলাম। তো প্রথমেই তোমরা ফেসবুকের অফিসিয়াল সাইটটা ওপেন করে নেবে, যেমন আমি করে নিলাম। এই হচ্ছে আমাদের প্রোফাইল। অনেক দিন ধরে আমরা প্রোফাইলটা চালাচ্ছি, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। দেখো কি একটা অবস্থা। তো তোমরা প্রথমেই যে কাজটি করবে, প্রথমেই প্রোফাইলে ঢুকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটায় ঢুকবে। ঢুকে একটুখানি প্রোফাইলটা চেক দেবে। দেখো আমাদের প্রোফাইলের এখন এই অবস্থা রয়েছে। দেখো আর্নিং দেখাচ্ছে সামথিং এক ডলার, এনগেজমেন্ট রয়েছে কিছুটা, আর বাকি সব মাইনাস। এই দেখো কিছুটা কয়েকটা অপশান আমাদের অন আছে। তো দেখো তোমরা প্রথমে একটু চেক দেওয়ার জন্য এই সবার উপরে রয়েছে দেখো উইকলি চ্যালেঞ্জ, ওটাতে ট্যাপ দিয়ে ওটার ভেতরে ঢুকবে। ঢুকে একটুখানি দেখবে যে কোন কোন অপশানগুলো অন দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে দিয়ে তার তার আগে তোমরা একটু মনিটাইজেশনটা একটু চেক করে নেবে, যদি মনিটাইজেশনে কোনো কারো কোনো প্রবলেম আছে কিনা। দেখো কোনো প্রবলেম থাকলে পরে এখানে তোমাদের দেখিয়ে দেবে, কোনো ইস্যু থাকলে দেখিয়ে দেবে। ওই প্রোফাইল স্ট্যাটাসের ভেতরে একটুখানি ঢুকে দেখবে, যদি কোনো রকম কোনো প্রবলেম দেখায় তাহলে পরে এখানে দেখিয়ে দেবে। দেখো রেকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, প্লাস একটা মার্কেট প্লেস রয়েছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এখানে কোনো সমস্যা নেই। তো তোমরা এরপরে প্রোফাইল রেকমেন্ডেশন অপশানটাতেও একটু ঢুকে দেখে নেবে যে রেকমেন্ডেশনটা ঠিকঠাক রয়েছে নাকি ওটাতে কোনো সমস্যা রয়েছে। দেখো এখানে রেকমেন্ড রেকমেন্ডেশন ঠিকঠাক আছে বলে রেকমেন্ডেবলটা অন দেখাচ্ছে, নইলে এক্ষেত্রেও তোমাদের কোনো ইস্যু থাকলে পরে এখানে তোমরা দেখতে পারবে। কিছু মানে কোনো একটা রেড রেড কালার দিয়ে কিছু একটা লিখে দেখিয়ে দেবে তোমাদের কোনো একটা সমস্যা থাকলে। তোমরা এখান থেকে মনিটাইজেশনের ভেতরে ঢুকে একবার দেখে নিতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর প্রোফাইল স্ট্যাটাসটাও একবার একটু অন করে দেখে নিতে পারো কী কী আছে প্রোফাইল স্ট্যাটাস স্ট্যাটাসে কোনো সমস্যা হচ্ছে কি না। দেখো এখানে আমাদের কোনো সমস্যা হয়নি, সবই অ্যাক্টিভ দেখাচ্ছে, কোনো প্রবলেম নেই এক্ষেত্রে এখানে, ঠিক আছে। আর কি কি অন অন আছে অপশান সেগুলো একটু ঢুকে দেখে নাও। দেখো সেট আপগুলো তো আমাদের এখানে মোটামুটি সব অপশানই খুলে গেছে, কোনো অপশানই এখানে আর বাকি নেই, প্রত্যেকটাই অন আছে। আর তোমাদের যাদের যাদের খোলেনি দেখতে পারবে, মানে প্রত্যেকটার পাশে একটা করে লক লক বাটন দেখাবে, লক। তো তারপরে এখানে ঢুকে দেখো আমাদের ওয়ান এক ডলার এক ডলার এখানে দেখাচ্ছে। তো এটা আমাদের ফটো থেকে কিছুটা আর্নিং এসছে, রিলসে তো না নেই বললেই চলে, ঠিক আছে। এইভাবেই চলছে। তো তোমরা এইভাবে একটু চেক দিয়ে দেখে নেবে প্রোফাইলটা, তাহলে পরেই বুঝতে পারবে ব্যাপারটা। দিয়ে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা একটুখানি প্রত্যেক সপ্তাহেই সপ্তাহের যে উইকলি চ্যালেঞ্জটা দেয় সেগুলো একটু দেখে নেবে। দেখো এখানে আমাদের আবার নতুন করে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে পঞ্চাশটা নিউ ফলোয়ার্স আর পনেরোটা পাবলিক পোস্ট, আর এখানে নটা পাবলিক রিলস, আর এটা automatically share your post Instagram. তো অটোমেটিক্যালি ইনস্টাগ্রামে পোস্ট হয় কিনা সেটা একটু দেখে নেবে, না হলে পরে এখান থেকে সেটিংটা করে নেবে। দেখো আমি যেভাবে করছি এইভাবে করে নেবে, দিয়ে এটাকে একটু ডান করে দেবে ওপর থেকে, তাহলে পরে এটা অটোমেটিক্যালি শেয়ার হয়ে যাবে ইনস্টাগ্রামে। দেখো এটাতে টিক টিক চিহ্ন দিয়ে দিয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর বাদ বাকি যে অপশানগুলো রয়েছে দেখো, এগুলোকে প্রত্যেক সপ্তাহে তোমাদের পূরণ করতে হবে, তবেই এগুলো তুমি তোমার প্রোফাইলের রিচ এনগেজমেন্টটা ঠিকঠাক চলবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা এইভাবেই একটু ট্রাই করে দেখতে পারো, যাদের কোনো প্রবলেম হচ্ছে বা ভিউজ পাচ্ছ না, একটু ট্রাই করে দেখতে পারো। আশা করি এতে তোমাদের কিছুটা হলেও
তো উপকার পাবে তোমরা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখো যদি তোমাদের যদি কোনোভাবে যদি কিছুটা হেল্প হয় তো দেখো, আর নেক্সট টাইম যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে একটু কমেন্ট করে আমায় জানিও, কোন বিষয়ে কোনো প্রবলেম থাকলে পরে আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, বা অন্যরকম যে কোনোভাবে আমি তোমাদের হেল্প করবো, ঠিক আছে। যাই হোক, পাশে থেকো তোমরা, তাহলেই হবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে পরে একটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, ঠিক আছে। চলো টাটা।